হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সবজি আর ডিম দিয়ে খুব সহজে আপনাদেরকে স্যুপ বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। বাসায় যদি সবজি থাকে, যে কোনো সবজি দিয়ে আপনারা খুব সহজে ভেজিটেবল এগ স্যুপ বানিয়ে নিতে পারবেন। এবার যাব মূল রেসিপিতে। সবজি দিয়ে আজকে ডিম দিয়ে স্যুপ বানাবো। এটার জন্য আমি একটা স্টক বানাবো। এখানে সবুজ পাতা যেগুলো আছে বাঁধাকপির, ওই পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাটা যে আছে এটাও ফেলে দিব না, ওইটাও একসাথে স্টক বানিয়ে নিব। একটা পাতিলের মধ্যে পানি দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপি ডাটাগুলো আমি দিয়ে দিচ্ছি, বাঁধাকপির পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ করে স্টক বানিয়ে নিব। দেখুন সিদ্ধ হয়ে কালারটা শেষ হয়ে গেছে, স্টকটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। এবার আমি স্টকটা সেকে দিচ্ছি। দেখুন এই স্টকটা দিয়ে আমি স্যুপটা রান্না করব। এখানে যে সিদ্ধ করে রেখেছিলাম ওইগুলি আমি ফেলে দিব। এবার স্টকটা আমি এক পাশে রেখে দিব। একটা বাটিতে ডিম দুইটা নিয়ে নিচ্ছি আমি, আপনারা একটু দিতে পারেন। এবার মিক্স করে নিব। মিক্স করে নিয়েছি। আবার একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, এক টেবিল চামচ নিয়েছি। পানি দিয়ে মিক্স করা হয়ে গেছে। এবার কিছু সবজি নিয়েছি, বাঁধাকপির পাতা এরকম কিউব করে কেটে নিয়েছি, গাজরও কিউব করে কেটে নিয়েছি, ফুলকপি নিয়েছি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি কিউব করে কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, এখানে দেড় টেবিল চামচ আছে কিছু পেঁয়াজ পাতা, কলিও বলে পেঁয়াজের, এটাও আমি এরকম কিউব করে কেটে নিয়েছি।
রসুন কুচি,
এখানে প্রায় সব সবজি মিলে দুই কাপের মতোই আছে।
কিছু রসুন কুচি,
চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এবার ভাজার জন্য রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আপনারা অলিভ অয়েল দিয়েও সবজিগুলো ভেজে নিতে পারেন। রসুন কুচিগুলো ভেজে নিব, গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। ভাজা হয়ে গেলে পেঁয়াজ কেটে যে রেখেছিলাম এগুলি আমি ভেজে নিব।
পেঁয়াজ রসুন আমি হালকা ভেজে নিয়েছি, গন্ধ চলে গেছে। এবার গাজর যে আমি কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি, ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি, সব শেষে দিচ্ছি বাঁধাকপি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভাজা হয়ে গেলে আমি আবার স্টক যে সবজি করে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই স্টক দিয়েই আমি স্যুপটা রান্না করব। আপনারা চাইলেও পানিও দিতে পারেন, মিক্স করে, আমার প্রয়োজন লাগছে না, এই স্টকের মধ্যে আমার হয়ে যাবে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া, একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ খেতে না চাইলে আপনারা স্কিপ করবেন। আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার যে আমি পানি দিয়ে মিক্স করেছিলাম এগুলো আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এগুলো দিলে ঘন হয়ে যাবে। রেস্টুরেন্ট স্টাইলে খেতে চাইলে কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। সয়া সসটা আমি বাসায় রেডি করেছিলাম। টমেটো সসও আমি দু টেবিল চামচ দিয়ে দিয়েছি, ক্যামেরা অফ ছিল বলে আমি দেখাতে পারি না। এবার দিয়ে দিচ্ছি ডিম যে ফেটে রেখেছিলাম এগুলো আস্তে আস্তে করে অল্প অল্প করে ডালবো, মিক্স করে নিব। দেখুন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আপনারা চিনি দিতে না চাইলে স্কিপ করবেন। এবার সব শেষে দিচ্ছি ধনে পাতা কুচি। স্যুপটা আমার হয়ে গিয়েছে। বাচ্চারা সবজি খেতে না চাইলে শীতের সকালে বিকেলের নাস্তায় আপনারা এভাবে স্যুপ বানিয়ে খাওয়াই দিতে পারেন। বড়রা তো খুব পছন্দ করে, এটা খুব হেলদি খাবার। এবার আমি নামিয়ে নিব। দেখুন একটা সার্ভিং ডিশে আমি নিয়ে নিয়েছি। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়। বাড়িতে ছোটো বড় সবাই এভাবে রান্না করে দিলে সবাই পছন্দ করবে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।